Beauty Shine টিপসের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় অল্প সময়ে ব্রণ সারিয়ে তোলার পাঁচটি ঘরোয়া উপায়। তো চলুন বিস্তারিত জেনে নেই। শিরোনাম দেখেই নিশ্চয়ই ভাবছেন ভুয়া টিপস, বিশ্বাসও হচ্ছে না এটা কি করে সম্ভব। ব্রণ এমন একটি সমস্যা যা ছেলে মেয়ে ছোট বড় সবার হয়ে থাকে। তৈলাক্ত, শুষ্ক, স্বাভাবিক সব ধরনের ত্বকেই ব্রণের সমস্যা হতে দেখা যায়। একবার ব্রণ হলে সেই ব্রণ সহজেই সারতে চায় না। তবে কিছু উপায় আছে যা দ্বারা খুব সহজেই ব্রণ দূর করা যায়। আসুন তাহলে জেনে নেওয়া যাক রাতারাতি ব্রণ দূর করার সহজ কিছু উপায় সম্পর্কে। দারুচিনি এবং মধুর পেস্ট। দারুচিনি ও মধুতে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান আছে। এই দুটি মিলে ব্রণের জীবাণু ধ্বংস করে দেয়। এক চা চামচ দারুচিনি পাউডার এবং দুই টেবিল চামচ মধু মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এবার এটি ব্রণের উপর লাগান, শুকানোর পর ধুয়ে ফেলুন। দেখবেন ব্রণ অনেকটাই শুকিয়ে বা ছোট হয়ে আসছে। ডিমের সাদা অংশ। ব্রণ দূর করার সবচেয়ে সহজ উপায় হলো ডিমের সাদা অংশের ব্যবহার। ডিমের সাদা অংশে ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড আছে যা ব্রণ দূর করতে সাহায্য করে। তিনটি ডিমের সাদা অংশ নিন, তারপর সাদা অংশটুকু ব্রণে লাগান, শুকিয়ে আবারও লাগান। এভাবে চারবার ডিমের সাদা অংশ ব্যবহার করুন। বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ময়শ্চারাইজার লাগিয়ে নিন। নিম। নিমের তেল। এই নিম পাউডার অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান আছে। প্রথমে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এক টুকরো তুলোর বল নিমের তেলের মধ্যে ভিজিয়ে নিন। এবার এটি ব্রণের উপর ব্যবহার করুন। নিমের তেলের সাথে নিমের পাউডার দিয়ে পেস্ট তৈরি করে নিতে পারেন। এটি সারা রাত মুখে লাগিয়ে রাখুন। সকালে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। পেঁপের পেস্ট। পেঁপে ত্বকের মৃত কোষ দূর করে এবং মুখের অতিরিক্ত চর্বি কমিয়ে থাকে। এক টুকরো পেঁপে নিয়ে বিচি ফেলে পেস্ট করে নিন। এই পেস্ট ব্যবহারের আগে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এতে করে আপনার মুখের ছিদ্রগুলো খুলে যাবে। এবার পেঁপের পেস্ট ব্রণে লাগিয়ে ফেলুন। শুকানোর পর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। স্ট্রবেরি ও মধুর পেস্ট। স্ট্রবেরিতে স্যালিসাইলিক অ্যাসিড আছে। এটি ত্বকের ব্রণ দূর করার পাশাপাশি ত্বকের ইনফেকশনও দূর করে থাকে। তিনটি স্ট্রবেরির পেস্ট এবং দুই চামচ মধু দিয়ে প্যাক তৈরি করে নিন। কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন। এবার স্ট্রবেরি ও মধুর প্যাক লাগান। তিরিশ মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।